আসসালামু আলাইকুম। এটা আমার বাসা, বাসার ছাদে দেখেন আপনার সোলার সিস্টেম করা আছে। এটা যেহেতু গ্রাম অঞ্চল, এখানে তিনশো পঞ্চান্ন প্যানেল দেওয়া আছে, তিনটা এক হাজার আপনার পঁয়ষট্টি ওয়াট আছে টোটাল। এখানে আমাদের ধান নেড়ে দেওয়া আছে। আর এখানে আমাদের এই যে ছাদে আমি বেশ কিছু চাষাবাদ করি। এই যে আমাকে দেখেছে মরিচ আছে, এগুলো তুলে ফেলো, মানে এগুলো তুলো, এই ঝালগুলো তুলে ফেলো, হ্যাঁ ওগুলো তোলো, মোটামুটি এগুলো তুলে ফেলো, মোটামুটি এগুলো তুলে ফেলো। এই যে গাছে ঝাল আছে, মরিচ আছে, এই যে এই টবগুলো ফাঁকা আছে, এই যে গাছে মেলা মরিচ আছে, এই যে দেখেন অনেকগুলো মরিচ আছে। এই যে আমাদের টমেটো গাছ, টমেটো গাছে সার যাচ্ছে, এই যে টমেটো, এই যে টমেটো ধরা ধরছে। আমাদের ছাদে মোটামুটি যে খাদ্য তরকারির চাহিদা সেগুলো এই যে বেগুন গাছ আছে এখানে আছে। এই সাইডে আপনার দেখাই, এই সাইডে আমাদের কি বলে বরবটি, এটা বরবটি। এখানে শসা হয়েছিল কিন্তু গাছটা নষ্ট হয়ে গেছে। এখানে আপনার কপি লাগানো আছে, লাউ লাড্ডু গাছ আছে, এই যে লাউ জ্বালিচ্ছে, এই সাইডে আছে। আম্মু এই যে এই যে এই যে আমাদের ছাদ, এই প্যানেল আমরা এখানে বসাইছি, এই দেখেন। তো আমাদের এখানে যে থিকনেস বক্সগুলো দেওয়া, এগুলো টু পয়েন্ট জিরো, এটা হেভি মোটা থিকনেস দিয়ে করা। আমরা এই বক্স দিয়ে সোলার স্ট্যান্ড তৈরি করে আমরা বিক্রি করবো ভাবছি। খুব দ্রুত আমাদের কাছ থেকে এগুলো পাবেন। এই যে এগুলো আপনার দেড় বাই আড়াই বক্স, দেড় বাই আড়াই। এখানে শীতের সময় দেখেন প্যানেলের নিচে কী অবস্থা, প্রচুর ভিজা আছে। শীতের সময় তো, এখন শীতকাল, শীতের সকাল, প্যানেলের নিচ যেগুলো সব ভেজা। প্যানেল উপরে দেখেন এখন তো আপনার ভিজা বলে ময়লা দেখাচ্ছে, এই পুরে প্রচুর ময়লা, এগুলো আপনার পরিষ্কার করতে হয়। এই নিয়ে আমরা পরবর্তীতে আরও ডিটেলস ভিডিও দেবো। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের ছাদ, এটা আমাদেরই জমি। এখানে দেখেন, এখানে আপনাদের আছে বেশ কিছু সবজি আবাদ করা হয়। এখানে বড়ই গাছ দেখেন, গ্রামের সুন্দর একটা পরিবেশ। শহর থেকে গ্রামে আপনার পরিবেশটা খুবই সুন্দর থাকে, নিরিবিলি, চারদিকে গাছপালা, পাখির ডাক। এই যে এতটিক মরিচ উঠছে গাছ থেকে, এই ঝাল লাগবে, ঝাল লাগবে, এটা ভেঙে গেছে। এই যে দেখেন কতগুলো মরিচ, এই যে একটা রয়েছে, এই যে একটা রয়েছে, ওটা নাও।
তবে সোলার সিস্টেম শীতের মৌসুমে করতে পারেন, এই সময় আপনার প্যানেলের রেট কম থাকে, সব কিছু খরচ খরচা কম থাকে। আমাদের আইপিএস বা এমপিপি সবই রেট কম আছে এখানে। যাদের লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারে। প্যানেলগুলো আপনার ষোলো সতেরো টাকা ওয়াট। বারো ভোল্টের প্যানেলগুলো কিনতে গেলে কিন্তু আপনার দেখা যাচ্ছে রেটটা অনেক বেশি, আপনার তিরিশ বত্রিশ টাকা ভালো প্যানেল আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকা ওয়াট পড়ে। সেই হিসাবে আপনার এই প্যানেল লংজি যে প্যানেলগুলো আপনার একটু ভালো খেয়াল করে দেখাই। দেখি দেখি আম্মু আম্মু এখানে দেখো, এখানে করে না দেখি। এই যে প্যানেলগুলো দেখেন আপনার থিকনেস এইটা আপনার প্রায় দেড় ইঞ্চি কিন্তু মোটা এবং হেভি ফ্রেম এগুলো। হ্যাঁ, আপনার এগুলো টেম্পার গ্লাস, এগুলো টেম্পার ফ্রেম এমনকি এরপর হেঁটে বেড়ানো যায়, এত শক্ত এই প্যানেলগুলো। কারণ আমি অনেক জায়গায় এগুলো স্থাপন করছি। এখানে দেখে যে তিনটে প্যানেল কিন্তু আপনার চারটে খুঁটির উপর দেওয়া রয়েছে, মানে এত আপনার শক্তপোক্তভাবে এগুলো দাঁড়াই আছে। হ্যাঁ, এই প্যানেল কিন্তু অনেক ওয়েট। তো যাই হোক, যারা সোলার সিস্টেম করবেন এই সময় করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম।